নমস্কার, স্বাগত HEADLINES TRIPURA-র টেকনো টাইম অনুষ্ঠানের আরো একটি পর্বে। বিষয় ক্যারিয়ার নলেজ। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানগুলি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির সহযোগিতায় করে আসি এবং বিস্তারিতভাবে বিভিন্ন তথ্য কিন্তু তারা ভাগ করে দিচ্ছেন, যার ফলে অনেক ক্ষেত্রেই হয়তো উপকারে আসছে এই বিষয়গুলি, এই তথ্যগুলি। কারণ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর অভিভাবকরা অনেকটাই দুশ্চিন্তায় থাকেন, কোথায় নিজেদের সন্তানদের কেরিয়ার কি হবে, কিভাবে কোথায় উচ্চশিক্ষা গ্রহণ করবে, কিভাবে, এই বিষয়গুলি নিয়ে যখন দুশ্চিন্তা থাকে তখন এই প্রতিষ্ঠানগুলি কিন্তু নানাভাবে সহযোগিতা করে থাকে। তো টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি আমাদের ত্রিপুরাতে তাদের পথ চলা শুরু হয়েছে বেশ কয়েক বছর এবং বিভিন্ন কোর্স কিন্তু অফার করছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, ফিশারিজ এর অধীনে কি কি কোর্স রয়েছে এগুলি নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো। দুজন অধ্যাপক, সহকারী অধ্যাপক রয়েছেন আমাদের স্টুডিওতে, ডক্টর অভিজিৎ মল্লিক এবং ডক্টর ডব্লিউ মালেম দেবী। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে।
নমস্কার।
ফিশারিজ নিয়ে একটা বিশাল ভবিষ্যৎ রয়েছে আমরা বলতে পারি, কারণ যতদিন মানুষ থাকবে এবং এই মাছের সাথে যে আমাদের সম্পর্কটা যেভাবেই হোক সেটা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে, এই চাহিদাটা বাড়তে থাকবে। সুতরাং এর সঙ্গে সম্পর্কিত যে ইন্ডাস্ট্রিজগুলি রয়েছে সেগুলির ভ্যালু কিন্তু দিন দিন বাড়বে। তো কিভাবে আমরা এগোবো, কি কি কোর্স রয়েছে, গোটা বিষয়টা নিয়েই আলোচনা থাকবে। আমি প্রথমেই ডক্টর অভিজিৎ মল্লিকের কাছে যাব। আপনাদের কলেজ প্রতিষ্ঠার মূল লক্ষ্যটা কি, যদি একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, প্রথমত আশা করি ত্রিপুরাবাসী অনেকেই জানে যে আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা সম্বন্ধে।
হুম
এই টেকনো ইন্ডিয়া ত্রিপুরা ইউনিভার্সিটি ত্রিপুরা 2023-তে ত্রিপুরাতে এসেছে। এর আন্ডারে আমরা লাস্ট 2024-এ ফিশারিজ কোর্সটা শুরু করি, যেটা হচ্ছে স্কুল অফ ফিশারিজ।
হুম হুম
এটা হচ্ছে আমাদের 4 বছরের একটা আন্ডার গ্রাজুয়েট ডিগ্রি প্রোগ্রাম দেয়, যে ডিগ্রিটার নাম হচ্ছে bachelor of fisheries science, or আমি বলতে পারি বিএফএসসি অনার্স।
আচ্ছা। hmm হুম
এটা আমরা শুরু করেছি কারণ আপনি যদি দেখেন আমাদের ত্রিপুরা থেকে শুধুমাত্র 7 থেকে 9 জন স্টুডেন্ট মানে আমাদের ফিশারি পড়ার সুযোগ পায়, যেটা কিনা গভর্নমেন্ট কলেজ, যেটা আমাদের লেম্বুছড়াতে আছে, সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটির আন্ডারে।
হুম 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 হুম
কিন্তু আমরা এই জিনিসটাকে দেখেছি, তা ওরা যদি ফিশারি পড়তে চায়, ওরা মানে ত্রিপুরা থেকে বাইরে যেতে হয়, ওদের ভিন্ন রাজ্যে যেতে হয়, যেটার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়, যেমন ফি স্ট্রাকচার, ওদের ট্রান্সপোর্টেশন, থাকা, অনেক কিছু প্রবলেম হয়।
হুম হুম
এইসব বিষয় চিন্তা করে আমরা ফার্স্ট প্রাইভেট ফিশারিজ কলেজ যেটা আমরা শুরু করেছি টিআইইউটি আন্ডারে ত্রিপুরাতে, যার ফলে ত্রিপুরাবাসীর যে ছেলেরা বা মেয়েরা আছে, যারা ফিশারি পড়তে চায়, ওদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে যাবে।
হুম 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 হুম। কথা বলবো डॉक्टर डब्ल्यू मालिन, आप असिस्टेंट प्रोफेसर है टीआईयूटी में। स्कूल ऑफ फिशरीज के अंडर कौन कौन सा डिपार्टमेंट है, आप जानना चाहेंगे?
अभी के लिए हम लोग अंडर ग्रेजुएट ही पढ़ रहे हैं, तो हम लोग का 6 डिपार्टमेंट है।
हम्म আচ্ছা।
नाम है कि Department of Fishery Resource Management, Department of Aquaculture, Department of Aquatic Environment Management, Department of Aquatic Health Management, Department of Extension Education and Department of Fish Engineering.
hmm हम्म
यही डिपार्टमेंट है अभी।
हम्म।
तो सबका डिपार्टमेंट में हम लोग का लैब फैसिलिटीज अच्छा है।
अच्छा, तो मैडम से हम बहुत कुछ इन्फॉर्मेशन मिले हमें। सर आपसे अब एडमिशन प्रोसेस के बारे में जानना चाहेंगे।
তো এডমিশন প্রসেসটা হচ্ছে প্রথমে এলিজিবিলিটি হচ্ছে ক্লাস 12 পাস করতে হবে, science background, physics, chemistry, biology বা ম্যাথ যদি হয় তাহলে আমরা উইথ মিনিমাম 50% মার্ক যদি হয় তাহলে আমরা এডমিট করি।
हम्म हम्म हम्म।
আমাদের দুটো প্রসেস আছে, একটা হচ্ছে ডাইরেক্ট এডমিশন আর একটা হচ্ছে থ্রু জয়েন্ট এন্ট্রান্স।
আচ্ছা।
তো আমাদের টোটাল 60 সিট আছে, ডাইরেক্ট আপনি এডমিট করতে পারবেন।
হুম
আর আমরা 20টা সিট রেখেছি ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্সের মাধ্যমে। রিসেন্টলি আমরা খুব লাকি বা ভাগ্যশালী যে রিসেন্টলি ত্রিপুরা গভর্নমেন্ট অফ ত্রিপুরার আন্ডারে আমরা 20টা সিট পেয়েছি, যেটা থ্রু জয়েন্ট এন্ট্রান্স আমরা নিতে পারি আর কি।
হুম। তো আপনাদের ফি স্ট্রাকচার এবং স্কলারশিপ সম্পর্কে যদি একটু বলেন।
ফি স্ট্রাকচারটা হচ্ছে আমরা যদি ডাইরেক্ট এডমিশন নিই, আমাদের admission fee, one time admission fee আছে 15,000 রুপিস। আর সেমিস্টার ফি যেটা টিউশন ফি হয় এটা হচ্ছে 33,000, 33,000 টাকা।
হুম
টোটাল হচ্ছে 2,79,000 টাকায় আপনি টোটাল টিউশন ফিটা আসছে। আপনি যদি বাস সার্ভিস অ্যাভেল করতে চান বা হোস্টেল ফি যদি হয় ওটা আলাদা থাকে আর কি।
হুম হুম
আর যদি কেউ কোনো স্টুডেন্ট থ্রু জয়েন্ট এন্ট্রান্স আসে, ওর জন্য স্পেশাল ফি কনসেশন থাকছে, ডিসকাউন্ট থাকছে, যেগুলো আমরা দিয়ে থাকি, অনেকগুলো দিয়ে থাকি।
হুম হুম হুম
আর এই যে ফি স্ট্রাকচারটা আপনি কম্পেয়ার করেন বাকি বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির সাথে, সেটা খুবই একটা মিনিমাম আমরা রেখেছি আর কি।
হুম
এই মিনিমাম ফিতে এই ফিশারিটা আর কোথাও কেউ প্রাইভেটে পড়তে পারবে না আর কি।
হুম। আচ্ছা, আর স্কলারশিপের কি?
স্কলারশিপ আমাদের ইন হাউস অনেকগুলো স্কলারশিপ আছে এবং আমরা স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ডের অনেকগুলো স্কলারশিপ আছে।
হুম
আমাদের যে ব্যাচটা আছে, সিনিয়র ব্যাচটা আছে, অলমোস্ট 80 to 90% student ওরা পুরো টিউশন ফিটা এজ স্কলারশিপ রূপে পেয়ে থাকে, ঠিক আছে।
হুম
তারপরে আমাদের একটা স্পেশাল স্কলারশিপ আছে আর্মড বা পুলিশ ফোর্সের জন্য।
হুম হুম।
ওরা যদি কেউ কোনো যদি পুলিশ পার্সোনাল বা কোনো যদি আর্ম পার্সোনালের ছেলে বা মেয়ে আসে, ওর জন্য স্পেশাল একটা স্কলারশিপ আমরা ব্যবস্থা করছি আর কি।
আচ্ছা, আর এটার জন্য, এই কোর্সটার জন্য প্র্যাকটিক্যাল অবশ্যই প্রয়োজন হয়, সবগুলি কোর্সের ক্ষেত্রেই রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে আরো বেশি আমার মনে হয় থাকবে। তো প্র্যাকটিক্যাল কিভাবে হয়, ল্যাব ফেসিলিটিস বা ফার্ম ফেসিলিটিস কি রয়েছে আপনাদের?
আমরা যদি আমাদের স্কুল অফ ফিশারিজের কথা বলি, আমাদের ক্যাম্পাসের মধ্যে 7টা ডিসিপ্লিনের জন্য 7টা আলাদা আলাদা আমাদের ল্যাব রয়েছে, যেখানে বিভিন্ন মাছের গুণমান, তারপর জলের কোয়ালিটি, তারপরে মাছের বিভিন্ন রোগ প্রতিরোধ করার ক্ষমতা, বিভিন্ন ফিশ মেডিসিন সম্বন্ধে আমরা পড়ালেখা করাই।
হুম হুম হুম।
তারপরে আমাদের অন ক্যাম্পাস পন্ড রয়েছে, পুকুর রয়েছে, যেখানে আমরা স্টুডেন্টদের ডেমনস্ট্রেট করি কিভাবে ফিশ কালচার করা হয়, কিভাবে ফিশ আইডেন্টিফাই করা হয়।
আচ্ছা।
তারপরে আমাদের বিভিন্ন কোলাবোরেশন রয়েছে বিভিন্ন ফার্মের সাথে, তারপর বিভিন্ন কলেজের সাথে। রিসেন্টলি, not recently, 2023-তে আমাদের কিছু এমওইউ, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যার মাধ্যমে আমরা প্র্যাকটিক্যাল এক্সপোজারটা স্টুডেন্ট দিয়ে থাকি অন্যান্য কলেজে। যেমন আমাদের কলেজ অফ ফিশারিজ লেম্বুছড়া, যেটা সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটির আন্ডারে, ওটার সাথে আমাদের এমওইউ রয়েছে।
আচ্ছা। হুম হুম
তো এখানে স্টুডেন্ট ওখানে গিয়ে, কলেজে গিয়ে বিভিন্ন প্র্যাকটিক্যাল ফেসিলিটিগুলো পেয়ে থাকে।
হুম
আমাদের এমওইউ রয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটির সাথে, ইভেন আমাদের দুটো ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাথে এমওইউ রয়েছে, হাউসেন ইউনিভার্সিটি এবং যেটা আছে আপনার ভিয়েতনামে।
হুম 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 হুম।
এগুলো আমাদের হেল্প করে বিভিন্ন নলেজ এক্সচেঞ্জ এবং রিসোর্স শেয়ারিং এর মাধ্যমে স্টুডেন্টদের ভালো থেকে অনেক ভালো প্র্যাকটিক্যাল এক্সপোজার দেওয়ার জন্য আর কি।
ভিয়েতনামের কথা বলছিলেন, সেখানে কি আপনাদের স্টুডেন্টদের পাঠিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমরা যদি কোনো স্টুডেন্ট ইচ্ছা মানে কোনো একটা স্পেশাল প্রয়োজন পড়ে, তাহলে আমরা স্পেশাল ট্রেনিং এর ব্যবস্থা করি, ইন্টার্নশিপের ব্যবস্থা করি, ইভেন ভিয়েতনামেও।
হুম
ওখান থেকে অনলাইন আমরা বিভিন্ন লেকচারের ব্যবস্থা করি। আমাদের ফ্যাকাল্টি ওখানে যেতে পারবে, আমাদের যেভাবে নলেজগুলো শেয়ার করবো ওরাও এখানে এসে নলেজ শেয়ার করবে, একটা ফেসিলিটি আছে।
হুম। मैडम, आपसे करियर अपॉर्चुनिटी के बारे में जानना चाहेंगे।
So this fishery students have a very lots of diverse career opportunities.
hmm
Even in this state, Tripura, we have this Department of Fisheries, Director of Fisheries, and we have this FO, Fisheries Officer, which is a graduated post.
hmm Hmm
Those who study fisheries, they can apply for this post. And apart from this, we have many other projects like the TRLM, Tripura Rural Livelihood Missions.
hmm
From there, we have lots of projects there we can get a good package job and all.
hmm
And moreover, we have this World Bank funded projects in the Tripura where those fisheries graduates can apply it, and many other allied sectors also they can apply it.
hmm
Apart from the state job, there are many other government sectors like various organizations and include institutes like your MPEDA and NFDB and NABARD, for example, from the bank sectors, they can apply in this bank sector, and then they can apply for scientist posts in the ICAR institutes through ASRBs.
hmm hmm hmm
And apart from this, they can also pursue higher studies in different national and international institute, research institutes, and from there they can get a lot of job opportunities in the international level also.
hmm হুম। Abhijit বাবু, আমরা অনেকগুলি জব সম্পর্কে জানলাম। এবারে যদি ধরুন কেউ জব কারোর অধীনে কাজ করতে চায় না, সে নিজে কিছু করবে, এখানে এই কোর্স করার পর মানে কি সুযোগ রয়েছে?
হ্যাঁ, এটা শুরু করার আগে আমি এটাই বলবো, আমাদের যে কোর্স কারিকুলামটা আছে এটা কিন্তু আমরা আইসিএআর কোর্স কারিকুলাম, যেটা 16 কমিটি হয়, যেটা অল ওভার ইন্ডিয়াতে same syllabus, same curriculum follow করা হয়, আমরা সেটাই ফলো করি। এই কারিকুলামের মেইন উদ্দেশ্য হচ্ছে স্কিল বেসড লার্নিং। স্টুডেন্টরা শুধু থিওরি পড়বে এটা না, থিওরির পাশাপাশি ওরা স্কিল কিভাবে হবে এটাকে আমরা নজর দিচ্ছি, যার ফলে ওরা ডিগ্রির পরে আপনি যেটা বললেন শুধু গভর্নমেন্ট বা প্রাইভেট জব না, ওরা নিজেরাও কিছু করতে পারবে, যেমন স্টার্ট আপ করতে পারবে ইন ফিশারিজ সেক্টর, এন্টারপ্রেনারশিপ করতে পারবে। এগুলো ফ্যাসিলিটি তারা বিভিন্ন ধরনের স্কিম থেকে নিতে পারবে। যেমন আমাদের কিছু বড় বড় ফিশারিজ রিলেটেড স্কিম আছে, আমি যেটা বলবো প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা, যেটা আন্ডারে বিভিন্ন infrastructure development, pond construction, different intensive culture system, biofloc, RAS, তারপরে aquaponics, hatchery, fish hatchery like catfish hatchery, এগুলো ওরা করতে পারবে। তারপরে আছে রিসেন্টলি একটা লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী মৎস্য কিষাণ সমৃদ্ধি সহ যোজনা। এটার আন্ডারেও ওরা বিভিন্ন স্কিল বেসড লার্নিং এর মাধ্যমে ওরা বিভিন্ন আপনার নিজে কিছু করতে পারবে আর কি, যদি ওরা নিজে কিছু করতে চায় স্টার্ট আপের মাধ্যমে। তারপরে আপনি যদি বিভিন্ন ব্যাংক থেকে সাপোর্ট নিতে চান, আমাদের আছে ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা হচ্ছে হায়দ্রাবাদে অবস্থা আছে, ওটার আন্ডারেও আপনি বিভিন্ন স্কিম, বিভিন্ন প্রজেক্ট অ্যাভেল করে ওরা নিজেদের আত্মনির্ভর, যেটা আমরা বলে থাকি এখন, ওটা হতে পারবে।
সেখানে ফিশারিজ রিলেটেড বিভিন্ন ইন্ডাস্ট্রি স্থাপনের ক্ষেত্রে সেরকম কোনো অভিজ্ঞতা এই কোর্সের মাধ্যমে কি তারা অর্জন করতে পারে?
অবশ্যই অবশ্যই, আপনাকে যেটা বললাম থিওরিতে তো আমরা অবশ্যই পড়াবো, এর সাথে সাথে যে এক্সিস্টিং বিভিন্ন ফিশারিজ ইন্ডাস্ট্রিগুলো আছে, not only ত্রিপুরাতে, ত্রিপুরার বাইরেও, ওখানে কিন্তু আমরা স্টুডেন্টদের পাঠাই।
হুম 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 হুম
ওরা ওখানে থেকে থ্রু ইন্টার্নশিপ এবং ট্রেনিং এর মাধ্যমে ওরা কিভাবে অপারেট করে বিভিন্ন বিভিন্ন বড় বড় feed company, fish medicine company, fish seed কোম্পানিতে গিয়ে ইনহাউস ট্রেনিং এর মাধ্যমে ওরা কিন্তু নিজেকে স্কিলফুল করে, যার ফলে ওরা নিজেরাও এই কোম্পানিগুলো ত্রিপুরাতে, যেগুলোর খুবই অভাব, আমাদের ত্রিপুরাতে কিন্তু নিজস্ব কোনো ফিড মিল আমরা খুব কমই দেখতে পাই, নেই।
হুম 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 হুম
not only fisheries, বিভিন্ন লাইভ স্টক আমরা যেগুলো বলতে থাকি, ওগুলোরও কিন্তু আমাদের ফিড কোম্পানি নেই, ওগুলো নেই।
হুম।
তো আমাদের স্টুডেন্টরা ইনহাউস এবং হ্যান্ডস অন ট্রেনিং এর মাধ্যমে বিভিন্ন স্কিলগুলো অ্যাভেল করতে পারবে এবং নিজেরা বিভিন্ন সাবসিডি, বিভিন্ন স্কিমের আন্ডারে এসে ওরা বিভিন্ন নিজেদের ইন্ডাস্ট্রি, নিজেদের প্রজেক্টের মাধ্যমে বিভিন্ন ফিড মিল, সিড মিল এগুলো ওরা নিজেরা করতে পারে।
মানে এক কথায় আপনি বলতে চাইছেন যে মানে অনেক সম্ভাবনা রয়েছে এই জায়গায়।
অবশ্যই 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 অনেক সম্ভাবনা রয়েছে।
হুম।
দেখুন, আমরা এতদিন ফিশারি বলতে শুধু এটাই বুঝি যে মানে মাছ চাষ করে, পুকুরে মাছটা ফেললাম, আমরা মাছটা তুলে নিলাম।
মাছ চাষ, পুকুরে মাছ চাষ করা, হ্যাঁ, কিছু খাবার দিলাম, তুলে নিলাম।
হ্যাঁ, কিন্তু আপনি যদি আমাদের ত্রিপুরার কথাটা দেখুন, ত্রিপুরাতে কিন্তু মাছ আমরা 98% পপুলেশন মাছ খাই আমরা।
হ্যাঁ। হুম হুম
আর মাছের যে ডিমান্ড এটা কিন্তু খুবই বেশি, আর মাছের ডিমান্ডে কিন্তু আমরা আত্মনির্ভর নই, মানে আনফরচুনেটলি এখনো আমরা আত্মনির্ভর নই।
হুম হুম
আমরা বাইরের স্টেট যেমন ওয়েস্ট বেঙ্গল, অন্ধ্রপ্রদেশের উপর নির্ভরশীল এবং বাংলাদেশের উপর নির্ভরশীল।
হুম। আন্দোলন। হুম হুম হুম
এই গ্যাপটাকে ফুলফিল করার জন্য আমাদের দরকার প্রফেশনাল ফিশারিজ গ্র্যাজুয়েট, যেটাকে মাথায় রেখে আমরা এই প্রফেশনাল এবং স্কিলফুল গ্র্যাজুয়েট মানে ক্রিয়েট করার জন্য আমাদের স্কুল অফ ফিশারিটা শুরু করা under the Techno India University.
হুম হুম। তো টেকনো ইন্ডিয়াকেই কেন বেছে নেওয়া উচিত মনে করে?
প্রথমে তো টেকনো ইন্ডিয়া একটা নতুন কোনো কিছু না, last 40 years, 4 decades, last 40 বছর ধরে টেকনো ইন্ডিয়া গ্রুপ কিন্তু এডুকেশন সেক্টরে আছে।
হুম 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 হুম
আমাদের ত্রিপুরাতে এসছে 2023-তে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা গ্রুপে।
হুম হুম
তো এটা হচ্ছে আপনি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি চুজ করলে একটা ওভারঅল একটা আমব্রেলা আপনি পেয়ে যাবেন, যার মাধ্যমে বিভিন্ন প্লেসমেন্টে খুব সুবিধা হবে স্টুডেন্টের।
হুম হুম
তারপরে আমাদের আছে এক্সপার্ট ফ্যাকাল্টি। আমরা যেই ফ্যাকাল্টি আছি আমরা সবাই কিন্তু পিএইচডি কমপ্লিট, সবাই পিএইচডি আছেন পার্টিকুলার সাবজেক্টে।
হুম
তারপরে আমাদের আছে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। আমরা শুধু ফিশারিজ হয়ে শুধু ফিশারিজ পড়বো না, কিন্তু এর সাথে সাথে বিভিন্ন মাল্টি ডিসিপ্লিনারি কোর্স আছে, নিজেকে ইমপ্রুভ করা, এবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স, যার মাধ্যমে আপনি পার্সোনালি ডেভেলপমেন্ট করতে পারবে স্টুডেন্ট।
হুম
তারপর বিভিন্ন নতুন কিছু শিখতে পারবে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, যেমন আমাদের কিছু পার্টিকুলার সাবজেক্ট আছে যার মাধ্যমে কেউ যদি ইচ্ছে করে জাপানিজ, ফ্রেঞ্চ এই ল্যাঙ্গুয়েজগুলো শিখতে পারবে কিন্তু।
হুম হুম
তো তারপরে আছে আমাদের ফেসিলিটি, ল্যাব ফেসিলিটি এবং ফার্ম ফেসিলিটি, এটা আমরা স্টুডেন্টদের প্রোভাইড করে থাকি। আর এই Techno India University one of the most emerging private university in the north eastern states, তার জন্য।
হুম
আর আমাদের তো অবশ্যই যে ফি স্ট্রাকচারটা আছে খুব একটা মিনিমাম ফি স্ট্রাকচার, অন্যান্য প্রাইভেট কলেজের তুলনায় এই ফি স্ট্রাকচারটা খুবই মিনিমাম, খুবই অ্যাফোর্ডেবল।
হুম হুম
এবং আমাদের বাস সার্ভিস রয়েছে, স্টুডেন্টের যাতে কোনো অসুবিধা না হয় আমরা মানে বাস সার্ভিসটা প্রোভাইড করে থাকি, স্টুডেন্ট যাতে আসতে পারে। হোস্টেল ফেসিলিটি রয়েছে এবং 24/7 আমাদের ক্যাম্পাসে মেডিকেল ফেসিলিটি রয়েছে। পুরো ক্যাম্পাসটা সিসিটিভি রয়েছে, যেটা সিকিউরিটি যেটা কনসার্ন থাকে ওটা আমরা খুবই খেয়াল রাখি আর কি।
সিকিউরিটি। হুম।
এগুলো চিন্তা করে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি খুবই একটা ভালো চয়েস কেরিয়ারের জন্য।
আরো একটা বিষয় জানার রয়েছে, ধরুন কেউ জবে যেতে চায়, অনেকের নলেজ থাকে কিন্তু নিজেকে এক্সপ্রেস করার মতো সেই বিষয়টা থাকে না, তখন আপনারা কিভাবে তাদেরকে সহযোগিতা করে থাকেন? নিশ্চয়ই আপনারা তার আগে কালচার করে থাকেন, তাদের কিভাবে কিভাবে করে থাকেন?
অবশ্যই আমি যেটা বললাম, আমাদের যে কোর্স কারিকুলামটা, এটা কিন্তু আমরা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-কেও ফলো করি আমরা।
হুম হুম
তো এটাতে কি হয়েছে, not only theoretical studies, আমরা স্টুডেন্টের পার্সোনালিটি, কমিউনিকেশন স্কিলস এটাকে ডেভেলপ করার জন্য আমাদের কিছু স্পেসিফিক সাবজেক্ট আছে।
হুম হুম
স্টুডেন্ট যদি ফিশারিতে এডমিশন নেয়, ওর সাথে সাথে ওকে কিছু কোর্স করতে হয়, যেমন আমাদের কিছু কোর্স আছে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট কোর্স আছে, কমিউনিকেশন স্কিলস আছে, যার মাধ্যমে স্টুডেন্ট নিজেকে এক্সপ্রেস করতে পারে।
হুম হুম
তারপর আমাদের বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আমরা খুবই স্টুডেন্টদের পার্টিসিপেট করাই। বিভিন্ন ড্রামা ওয়ার্কশপ হয় আমাদের, তারপরে স্পিচ কম্পিটিশন, ডিফারেন্ট ডান্সিং, অনেকগুলো প্রোগ্রাম হয় এবং স্টুডেন্টদের এনকারেজ করা হয় বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেট করার জন্য।
হুম
এবং একটা স্পেশাল টিম আছে, যে টিমটা এগুলো খেয়াল রাখে প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট যাতে এই অ্যাক্টিভিটিসগুলোতে পার্টিসিপেট করে এবং নিজেকে মানুষের সামনে কিভাবে এপিয়ার করা, নিজেকে কিভাবে প্রতিস্থাপনা করা, এগুলো কিন্তু আমরা খুবই খেয়াল রেখে থাকি আর কি।
হুম হুম। আমরা একদম শেষের দিকে চলে এসেছি, তো অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
অভিভাবকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি একটা পারফেক্ট চয়েস, যেখানে আমরা সিকিউরিটির সাথে কোনো কম্প্রোমাইজ করি না।
হুম
স্টুডেন্টের কেরিয়ার মানে ওদের যে অপরচুনিটি, যে প্লেসমেন্ট আছে, ওগুলো কিন্তু আমরাই নির্ধারণ করি। আমাদের 90%-এর উপরে প্লেসমেন্ট রেকর্ড রয়েছে টেকনো ইন্ডিয়া গ্রুপের।
হুম
আর আমাদের যে এডুকেশনাল ফেসিলিটিস, বিভিন্ন ল্যাব ফেসিলিটিস, ফার্ম ফেসিলিটিস, এগুলো কিন্তু আমরা স্টুডেন্টদের প্রোভাইড করে থাকি।
হুম
আশা করি টেকনো ইন্ডিয়াতে যারা এসছে অলরেডি, যারা সিনিয়র বেঁচে চলে গেছে, তারা খুবই স্যাটিসফাইড এবং ওরা নিজেকে এখানে আসার আগে এবং আসার পরে যে পরিবর্তনটা আছে, not only ওদের পার্টিকুলার ডিসিপ্লিনে, বাকি বাইরের নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্ট, নিজেকে এক্সপ্রেস করার যে ক্ষমতা, সেটা অনেক ইমপ্রুভ হয়েছে ওদের এবং ওরা খুবই হ্যাপি।
হুম হুম।
আশা করি টেকনো ইন্ডিয়াতে এলে এবং এখানে কোর্সটা চুজ করলে স্টুডেন্ট নিজেকে একটা জায়গায় পৌঁছাতে পারবে আর কি।
আরো একবার আরো একটা বিষয় জানার যে মানে যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে রয়েছে, এনইপি অনুযায়ী কি তারাও এই কোর্স করার সুযোগ পাবে আপনাদের এখানে?
না, এক্স্যাক্টলি তো সেই ডিগ্রি প্রোগ্রামটা করতে পারবো না যারা আর্টসে আছে।
আচ্ছা।
যদি করি, যদি তারা কোনো নিজেকে মানে স্কিল করার জন্য যদি শিখতে চায়, তাহলে আমরা কিছু একটা মানে ট্রেনিং বা ইন্টার্নশিপ আমরা দিতে পারবো।
হুম হুম। সহায়তা। হুম হুম
যেমন সাপোজ কোনো একটা স্টুডেন্ট আমাদের ফিশারি থেকে ও চাইছে অ্যাকোয়ারিয়ামের বিজনেস করা, অ্যাকোয়ারিয়ামের বিজনেস করা, তাহলে কিন্তু আমাদের এই ব্যবস্থাটা আছে, ওকে একটা শর্ট টার্ম ট্রেনিং দিয়ে অ্যাকোয়ারিয়াম কিভাবে বানানো হয়, রঙিন মাছের চাষ এবং ব্যবসা কিভাবে করা হয়, সেটা কিন্তু আমরা ওদের দিতে পারবো।
হুম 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 হুম
এবং অনেক আছে, আমার জানা মতো অনেক আছে, ওরা কিন্তু ফিশারির সাথে রিলেটেড নয়, ওরা একটা পার্টিকুলার টাইমের জন্য 1 মাস 2 মাসের ট্রেনিং করে ওরা কিন্তু নিজের বিজনেস শুরু করে দিয়েছে।
হুম। তো এই ধরনের কোর্সের সুযোগ আপনাদের এখানে রয়েছে?
আছে, অবশ্যই আছে।
কিরকম?
ট্রেনিং এর মাধ্যমে কেউ যদি ইন্টারেস্ট থাকে, আমরা বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন অ্যাসপেক্ট, বিভিন্ন সাবজেক্ট আমরা প্রোভাইড করে থাকি।
হুম হুম
এবং আপনি সাইন্টিফিক ফিশ কালচার করা, আমরা 1 মাসে 2 মাসে ট্রেনিং দিয়ে দেয়।
হুম
তারপরে অ্যাকোয়ারিয়াম বানানো, তারপরে বিভিন্ন আপনার ফিশ প্রোডাক্ট ডেভেলপমেন্ট করা, ফিশ থেকে বিভিন্ন প্রোডাক্ট ডেভেলপ করা, এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম হুম
কেউ যদি ইন্টারেস্টেড থাকে, আমাদের টাইম টু টাইম আমাদের ওয়েবসাইটে এগুলোর অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিশ আসে, অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আমরা ট্রেনিং এর মাধ্যমে ওদের স্কিলফুল করব এবং কিভাবে বিজনেসটাকে বাড়ানো যায় ওটা আমরা সাহায্য করে থাকি।
হুম। কতদিনের জন্য হয়ে থাকে বা কারা কারা এই প্রশিক্ষণ নিতে পারেন, তার জন্য বা তার জন্য কি কোর্স ফি থাকে?
ডিপেন্ড করে, হ্যাঁ, এটা একটা বেসিক মিনিমাম কোর্স ফি থাকে, এটা বিভিন্ন টাইমে বিভিন্ন ভেরি করে থাকে।
হুম। আচ্ছা।
আর এটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলতে কেউই কিছুই নেই, যে কোনো কেউ, এনি ওয়ান যে ইন্টারেস্টেড এই বিজনেস করার জন্য ওরা আসতে পারবে। বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আসতে পারবে, বিভিন্ন এনজিওর মাধ্যমে আসতে পারবে, এগুলো আমরা দিয়ে থাকি।
হুম হুম হুম
এগুলোর মাধ্যমে আসলে আমরা ট্রেনিং ব্যবস্থা করি। ট্রেনিংটা ডিপেন্ড করে, কোনো সময় এটা 1 উইক হয়, ডিপেন্ডস অন the কি শিখতে চাইছে ওরা।
হুম হুম হুম
কোনো সময় 1 মান্থ, 15 ডেজ, 10 ডেজ, এভাবে ট্রেনিংগুলো করে থাকি আমরা।
হুম হুম।
এগুলি তো খুব ভালো সুযোগ, মানে যারা বেকার রয়েছে বা কোনো একটা কিছু করতে চায়, উদ্যোগী যারা রয়েছে তাদের জন্য একটা ভালো সুযোগ। তো অনেকগুলি বিষয় আমাদের জানা হলো এবং হয়তো আপনারাও যারা শুনেছেন অনুষ্ঠান আপনারা উপকৃত হবেন। দুজন সহকারী অধ্যাপক ছিলেন টিআইইউটির এবং আমরা আজকে ফিশারিজ নিয়ে কথা বলেছি, যেটা অভিজিৎ বাবু বলেছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে এখনো কিন্তু আমরা মাছে স্বনির্ভর হতে পারিনি। তো দিন দিন মানুষ যত বাড়বে মাছের চাহিদা বাড়বে এবং এই রিলেটেড যত ধরনের বিষয় রয়েছে, ইন্ডাস্ট্রি বলুন বা যে কোনো বিষয় রয়েছে, সেগুলির চাহিদাও কিন্তু দিন দিন বাড়বে। সুতরাং এই কোর্স করার পর হয়তো অভিজিৎ বাবু আমার সাথে একমত হবেন, কারোর বসে থাকতে হবে না।
না, অবশ্যই কারো বসে থাকতে হবে না, কারণ দেখুন আমাদের ত্রিপুরাতে ফিশারিজ গ্রাজুয়েটের নাম্বারটা খুবই কম।
হুম
ইয়ারলি 7 থেকে 8 জন, ম্যাক্সিমাম 10 জন আমরা গ্রাজুয়েট হই, গ্রাজুয়েট হয় স্টুডেন্ট।
হুম হুম
এটার পরে not only government job, এটার পাশাপাশি বিভিন্ন নিজে কোনো বিজনেস, প্রাইভেট সেক্টরে অনেক অপরচুনিটি আছে, এটাই বলবো আমি।
হুম হুম হুম। তো এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান শুনেছেন আপনাদের কে আরো একবার বলবো, যদি আপনাদের আরো কিছু কোয়ারিজ থাকে আপনারা অবশ্যই টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা যে ক্যাম্পাস রয়েছে সেখানে আপনারা যেতে পারেন, আপনাদের ডাউট অবশ্যই তারা ক্লিয়ার করবেন। তো দুজন উপস্থিত ছিলেন আমাদের স্টুডিওতে আজকে, ডক্টর অভিজিৎ মল্লিক সহকারী অধ্যাপক এবং ডক্টর ডব্লিউ মালেম দেবী। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা অনুষ্ঠান দেখেছেন আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমাদের এই এপিসোড আমরা এখানে শেষ করছি।